পারে এরা।
কোথায় এসেছো?
রঙে রঙে রঙিন হয়ে উঠেছিল আজকে সারা শহর। এইভাবেই আমাদের মনকে রাঙিয়ে তুলতে হবে সারা বছর।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকের ভিডিওটা শুরু হয়েছে হচ্ছে আস্তাবল মাঠে। আমাদের এই লালবাগে আস্তাবল মাঠে রং খেলার প্রোগ্রাম হয়, তার সাথে রং খেলা, আবির খেলা সব কিছুই এখানে হয়। তো সব রকম প্রোগ্রাম এখানে হয়, তোমাদেরকে দেখিয়েছি এর আগেও ক্রিকেট খেলা, এটা ওইটা সমস্ত কিছুই দেখিয়েছি। তো সেখানেই তোমাদের দাদাভাই আমাকে নিয়ে চলে এসেছে। আর আসার পরেই দেখতে পাচ্ছ কতটা ভিড়, এর থেকেও দ্বিগুণ ভিড় হয়েছিল 9:30 থেকে 10টার মধ্যে। তখন আবার কাকিমা এসেছিল, প্রচণ্ড ভিড় হয়েছে। তো এখানে হচ্ছে এখন বাচ্চাদের গান, তো সব রকম গান হচ্ছে, একটু একটু করে সমস্তটাই শেয়ার করছি, দেখতে থাকো। আর এইখানে এসে বেশ ভালোই লাগছে। তার সাথে আমার তো কিছু খেতেও পারবো না, এমন একটা সমস্যা। আমি কোথাও গিয়ে এখন কিছুই খেতে পারছি না, এটা নিয়ে আমার একটু প্রবলেম হয়ে গেছে। কিন্তু তবুও একটু ঠান্ডা আইসক্রিম খেয়েছিলাম, সেটা খাওয়া যায়। তো যাই হোক, চলো চারিপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই, তার সাথে প্রোগ্রামটাও একটু দেখিয়ে দিই, দেখতে থাকো। আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, সঙ্গে থাকো।
সঞ্চয়ন একাডেমি, নৃত্যশ্রী ডান্স একাডেমি, আমি সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বলছি এখানে ইয়ে করবা, ঘুরবা নাকি?
না, কি করতে তাহলে পয়সা দিয়ে।
মোহাম্মদ আলী স্যার, একটা জোরে করতালি স্যারের জন্য। ছাড়া যাবে না স্যারের কাছ থেকে কিছু কথা।
কেমন না চাপবা নাকি লাফানোর জন্য?
আমি চাপলে হাওয়া বেরিয়ে যাবে।
গাইস, এসেছিলাম একটু আস্তাবল মাঠে, আর এখন একটু ঘুরছি, সব শোনা যাবে,
কিচ্ছু শোনা যায় না।
আস্তাবল মাঠে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, আর এদিকে প্রোগ্রাম হচ্ছে, ডান্স দেখলাম একটু। এখন আসছি খাবার খেতে, দেখি কি খাওয়া যায়। একটা কর্নেটো দাও তো।
শেষে আইসক্রিম কিনলাম,
নাহলে খেতে হবে না তো। কেটে তো আমি দিলাম।
আমাদের কাছে, আমাদের ছাত্রছাত্রীদের কাছে বিরক্তির কারণ হতে পারে, কারণ তাদের দেখানো পথ নিয়ে তাদের কথা আমাদের কাছে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আমাদের কাছে শিরোধার্য। আমরা আজকের সন্ধ্যায় যাদের পেয়েছিলাম এই সাংস্কৃতিক অনুষ্ঠানে, যাদের পরিবেশনা আমরা দেখেছি দ্বিতীয় দিনের সন্ধ্যায় মন ভরিয়ে দিয়েছে, এবার তাদের স্মারক সম্মান দেওয়ার পালা। আমরা নৃত্য একাডেমি, বান্ধব সমিতি ডান্স একাডেমি, নৃত্যশ্রী ডান্স একাডেমি, নৃত্যশ্রীকে আমরা প্রথম দিন সাধু অনুষ্ঠানে পেয়েছিলাম। আমরা নৃত্যশৈলী তাদের হাতে স্মারক সম্মান তুলে দেব। স্মারক সম্মান তুলে দিচ্ছেন মুর্শিদাবাদ শহর বসন্ত উৎসব কমিটির অন্যতম পৃষ্ঠপোষক।
ওরে খুঁজে পেয়েছি না কেন? খুঁজে পেয়েছি না কেন তোমাকে?
যে সমস্ত নৃত্যের দল আমাদের আজকে অনুষ্ঠান পরিবেশন করলে ছোট সোনারা।
পালিয়ে যেতাম না, বুঝতে পারতাম।
এনাদের বাড়ি এখন রং খেলার সময় পর্যন্ত, মানে রবিবার পর্যন্ত লাইট এরকম ডুক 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 করবে মনে হয় যত সম্ভব।
নাচা গানা শুনতে গেল।
হ্যাঁ।
এই যে বুলটি শুনে।
লে।
আচ্ছা আচ্ছা।
আমরা তো এখান থেকে আসলাম, দেখা হলো না তো, কখন গেল?
কিছুক্ষণ হলো।
এলাম তো এখান থেকে, আমরা একটু ভিডিও করতে গেলাম।
হয় না। আসলে আসলে।
প্রভু তো সেই হাসি দিচ্ছে গো।
হ্যাঁ, এই গোপালকে এমন করে রং মাখিয়েছিলাম।
হ্যাঁ।
এরা বালতি বালতি নিয়ে বসতে দেখলে ছবি ছেড়েছিলাম।
হ্যাঁ, ছবি দেখিনি।
দিয়ে ওকে বসিয়ে রেখেছিলাম সকাল থেকে সেই দূর দেখে। এখন ধোয়ালাম সব, একদম সময় লাগে। তাহলে বোঝ কে এসছে রে এ? কালকে এখন লোকে ভর্তি, হ্যাঁ, আজকে ফাঁকা। আবার
কি বলতে চাইছো? তোমাদের বাড়িতে এসেছি বলে কি কথা শোনাবো সব সময়?
আমার ইচ্ছে হয়েছে।
কি কথা শোনালাম?
কি? এই যে আমাদের বাড়িতে এসেছে, ওই যে আগে মোবাইল নিয়ে ই করছে।
মোবাইল দেখছিস কিসের জন্য তো?
আর এদিকে এখন ফুলগুলো গেঁদে গেঁদে ভরছে প্যাকেটে।
500 টাকার ফুল।
দিয়ে এখন জল দিয়ে আসতে হবে। হাসি দেখো,
একদিনের
এই যে বসে থাকে লে, এ কি করে কি? চেয়ার মেয়ার কেউ নেয়নি না?
আমরা কি দেবো না, সব রেখে দেবো ব্যাটার বিয়েতে একবারে সেরে সরে নিয়ে যাবে, আমার অর্ডার দিতে হবে।
তুমি এক কাজ করবো, তোমার হলুদ ফুল পছন্দ, হলুদ প্লাস্টিকের ফুল নিয়ে নেবো, এরকম গাঁদা ফুলের সাইজ পাওয়া যায়।
ওগুলো পাওয়া যায়।
হ্যাঁ, সাজিয়ে নেবা, বেকার বেফালতু এই প্রত্যেক বছর বছর কিনবা আর ফেলবা।
না, ওটা আমি সব সময়ের জন্য না, একটা চিন্তা আছে, সব সময়ের জন্য থাকবে। ওই জায়গাটা থাকবে।
সাজিয়ে রাখবো।
ও আচ্ছা।
পর্দার সাইড দিয়ে
যে হ্যাঁ, আমি সাজিয়ে রাখবো, ধুলো পড়বে, আমি কাচবো, আর তারপরে যখন নতুন বছরে পুজোতে লাগাবো তখন ফ্যাকসা হয়ে যাবে। আহা কি লাগছে দেখতে।
এক কাজ করবা, ছাদের পর গাঁদা ফুল চাষ করবে মাটিতে, যেমন খুশি তেমন করবে, 1 ফুট হাইট করে মাটি।
স্টেজটা কেমন করেছে জানিস? বিশাল স্টেজ করেছে, সামনের দিকে এরকম একটা ভাবের মতো করেছে, মানে ওইখানে দাঁড়ালে সবাই দেখতে পাচ্ছে। কালকে শিলাজিৎ ওইখানে বসে বসে নাচ করছে।
আচ্ছা।
পড়ুয়া 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আহা হা হা, কিশোর কুমারের গানে কি নাচ নাচলো। আ এই যে মাঠে গেছি না, প্রোগ্রাম দেখতে গেছি তো, মাঠে প্রোগ্রাম দেখতে গিয়ে মনটা ফ্রি করতে গেছি।
হ্যাঁ,
ঘরে থাকি সবসময় চিন্তা করতে, মাঠে গেছি প্রোগ্রাম দেখতে, আমাদের দিব্যি প্রোগ্রাম দেখছি, মাথার মধ্যে একটা টনক নড়ছে যে রাত্রি 9টা বেজে যাচ্ছে, বাড়ি দিকে আমাকে রান্না করতে হবে, কি রান্না করবো, ওইটা ঘুরছে মাথার মধ্যে।
ওটা মেয়ে ছেলের মধ্যে থাকে যে কি রান্না করতে, এই
রান্না এই বলতে বলতে মানে কথাটা বলতে বলতে হট করে দেখি তো কাকার ফোনটা গেল।
কামনা এসেছে।
যখনই ফোনটা গেল তখনই বুঝলাম যে আমাকে বাড়িতে ডাকছে। গানটা কিন্তু মনোযোগ দিয়ে শুনছিলাম।
তো কাকিমাদের বাড়ি থেকে গল্প সেরে এখন এই যে রওনা দিয়েছি বাড়ির দিকে। প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, আর অর্ধেক রাস্তা যেতে আছে আমাদের বাইক নিয়ে যে। আর চালক মহাশয় সামনে রয়েছে, আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, কষ্ট করে।
তোমাকে চালাবো?
আমাকে গাড়ি চালাচ্ছে, আমাকে বসিয়ে নিয়ে কষ্ট করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। প্যাডেল মারতে হচ্ছে, এটা করতে হচ্ছে, অনেক কষ্ট করতে হচ্ছে বেচারা, ঠিক আছে। যাই হোক, চলো বাড়ির দিকে যাই, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30 বাজছে, ঠিক আছে। এখানে আসলে টাইমের কোনো মানে ই নেই, বোঝাই যায় না, মানে টাইমের কোনো সময় নেই, সেই হয়েছে হাল। তার এইদিকে হচ্ছে আমাদের আস্তাবল মাঠের প্রোগ্রাম তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে এসেছিল কি নাম মেয়েটার?
মেয়েটা এসছে,
মেয়েটার নামটা কি আমার মনে নেই। তো যাই হোক, সামনের দিন আসবে আর একজন।
সুলাজিৎ।
কি?
সুলাজিৎ।
সুলা না শিলাজিৎ?
শিলা, শিলা।
আচ্ছা, সামনের দিন আর একজন আসবে, তার নাম হচ্ছে শিলাজিৎ।
যেদিনকে ভিডিওটা দেখতে পাবে সেদিনকে আসবে।
হ্যাঁ, যেদিন দেখতে পাবে মানে আগামী দিন।
যেদিনকে ভিডিও দেখতে হবে সেদিনকেই।
হ্যাঁ, তো আগামী দিনই।
আগামী দিন আজকে হচ্ছে, আজকে ভিডিওটা করছি।
আগামী দিন আজকে হচ্ছে।
আজকে ভিডিওটা করছি তো।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে আগামী দিন বললে তোমার হচ্ছে কালকে যেদিনকে ভিডিওটা দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভিডিওটা যেদিনকে দেখতে হবে সেদিনকে দেখে আগামী দিন ধরলে তারপরের দিন হবে।
আচ্ছা আচ্ছা, আজকেই দেখতে পাবে, আজকেই দেখতে পাবে, মানে আজকেই দেখতে পাবে বলতে আজকেই আসবে। যাই হোক, চলো বাড়ির দিকে যাই, দিয়ে তারপর রাত্রেকার খাওয়া দাওয়া কি করছি সেটা দেখাবো তোমাদেরকে, আমাদের রাত্রের কি খাবার। এইখানে পুলিশ মামার গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে। আর আছে বাইক, বাইক আছে। আচ্ছা, এদিক যাবে। এখানে গতদিন ইয়ে হয়েছিল, প্রোগ্রাম হয়ে গেছিল, আর চারিপাশ ঘিরে দিয়েছে।
এত বড় বড় জায়গা, কতজন দোকান খুলতে হবে বলো? খুঁটি পুঁতে ঘিরে লাগা যায়,
খালি খালি না?
হ্যাঁ, যে দোকান বানিয়ে লেখা।
লাফ মানে তুমি তো এমন ভাবে গাড়িটা থামালা।
করেছি, লাফ মেরে ওইখানে গেল।
ওই দেখো, ওই দেখো, মুখ খুলে গেছে না? তো এইদিকে বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর আসার পরে খেতে বসে গেছে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমিও নিয়ে নিয়েছি খাবার। আর আজকের খাবারে তো ওর থালাতে কিছুই বুঝতে পারবে না, এখানে শুধু একটা ডিম ভাজা দেখতে পাচ্ছ, আর পাশে রয়েছে একটা বড়া, তার সাথে আলুর তরকারি আর ডাল একসাথে মেখে ঝেঁকে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছ আলাদা করে, মানে ডাল আর আলুর তরকারি একসাথেই, তার সাথে এই যে বড়া। তো রাত্রেকার খাবার এটাই। ওকে ডিম দিয়েছি, ভাজাই ছিল ডিমটা, তো ওকে দুপুরে আমি দিতেই ভুলে গেছিলাম, সেই ডিমটাই ও খাচ্ছে এখন। তো খাওয়া দাওয়া করছি এখন, সময় হচ্ছে 11:42, প্রায় 12টার কাছাকাছি। তো চলো আগামী দিন হচ্ছে শনিবার হয়ে যাবে, তো তাড়াতাড়ি খেয়ে নিই 12টার আগে আগেই।
বেশি সময় নাই, 15 মিনিট খাওয়া সারতে হবে, ঠিক আছে? চলো খাবার দাবার খেয়ে নিই, তারপরে বিছানা টিছানা ওদিকে করা হবে, মানে উনি বিছানার মশারিটা টানবে, দিয়ে আমরা টুক করে শুয়ে পড়বো, ঠিক আছে? আর এখনও প্রোগ্রাম চলছে, প্রোগ্রামের শেষ নেই। আগামী দিন আরও বেশি ভিড় হবে। 9:30টার পর থেকে অতিরিক্ত ভিড় হয়েছিল, পা দেওয়ার জায়গা ছিল না। আর এখনের কি অবস্থা সেটা জানি না, এখন অনেক মানুষ বাড়ি চলে গেছে, আর প্রোগ্রাম এখনও চলছে, তাই না? চলছে, গান বাজছে। আগামী দিন রং খেলা, তো তোমাদের সকলকে জানাই রং খেলার শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ঠিকঠাক রং টং খেলো, ঠিক আছে? সাবধানে খেলো রঙগুলো। ইদানিং আমি ভিডিও করতেই ভুলে যাচ্ছি, তো যাই হোক ভিডিওটা শেষ করতে পারিনি। এডিট করতে গিয়ে দেখি যে ভিডিওই শেষ হয়নি। তো ঘুম থেকে উঠে একটু ভিডিওটা এডিট করছিলাম, এডিট করতে করতে আর শেষ করা হয়নি। তো চলো এখন আমি বাসি সমস্ত কাজ করব, তার আগে ভাবলাম ভিডিওটা শেষ করি, না হলে অন্য ভিডিও আবার একটা শুরু করা যাবে না। যাই হোক, গতদিন তো বেশ ভালোভাবেই কাটিয়ে দিলাম, আজকের দিনটা কেমন কাটাবো সেটা আমি বলতে পারবো না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা। রং খেলা অবশ্যই কেমন কাটালে কমেন্ট করে জানিও। Bye bye.